ওম Namo Parvati Pataye Har Har Mahadev. প্রায় ৭২ বছর পর বিরল যোগে 2024-এ শ্রাবণ মাসে মহাযোগে বাড়তি পাওয়া মিলবে প্রতিটি শিব ভক্তদের। কিভাবে পালন করবেন 2024-এর এই শ্রাবণ মাস? শ্রাবণের সোমবার কি কি নিয়ম মেনে চলবেন, কি কি নিয়ম মেনে চললে বিশেষ ফল মিলবে, তাহলে আসুন জেনে নিন সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Mamma Tora Lifestyle-এর আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। ভিডিওটি ধৈর্য ধরে শোনার জন্য অনুরোধ রাখলাম। শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। প্রতিটি বাঙালিদের তথা হিন্দুদের একটি পবিত্র মাস বলে মনে করা হয় এই শ্রাবণ মাসকে। শ্রাবণ মাসকে মহাদেবের নামে উৎসর্গ করেন প্রতিটি শিব ভক্তরা। ক্যালেন্ডার অনুযায়ী আগামী 17ই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। 2024-এর শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে আগামী 22শে জুলাই। এই পুরো শ্রাবণ মাস জুড়ে মহাদেবের পুজো এবং মন্ত্র জপ করে থাকেন প্রতিটি শিব ভক্তরা। কেউ কেউ আবার শুধুমাত্র শ্রাবণ মাসের সোমবার পালন করে থাকেন। হিন্দু মতাবলম্বীদের মতে বিশ্বাস করা হয় দেবাদিদেব মহাদেবের আরাধনা করলে তিনি ভক্তদের সকল ইচ্ছা পূরণ করেন। আর তার সবচেয়ে অবাককর বিষয় হচ্ছে এই বছর অর্থাৎ 2024-এ শ্রাবণ মাসে তৈরি হচ্ছে এক বিরল মহাযোগ। প্রায় ৭২ বছর পর 2024-এ শ্রাবণ মাস শুরু হচ্ছে সোমবার দিয়ে এবং এই মাস শেষ হবে সোমবার দিয়ে। 2024-এ শ্রাবণ মাসে 4টি সোমবারের বদলে পড়েছে 5টি সোমবার, যা সত্যিকারে দেবাদিদেব মহাদেবের কৃপা। আসুন জেনে নিন কবে কবে পড়েছে এই সোমবারগুলি। প্রথম সোমবার পালিত হবে আগামী 22শে জুলাই 2024। দ্বিতীয় সোমবার পালিত হবে 29শে জুলাই 2024। তৃতীয় সোমবার পালিত হবে 5ই আগস্ট 2024। চতুর্থ সোমবারটি পড়েছে 12ই আগস্ট এবং পঞ্চম ও শেষ সোমবারটি হলো 19শে আগস্ট। এই মাসে সোমবার দিনগুলো পালিত হওয়ার পাশাপাশি 3টি মঙ্গলবারও পালিত হয়। এই দিন সমস্ত ভক্তরা মঙ্গলা গৌরীর উপবাস করেন। তবে এই বছর 2024-এ মঙ্গলা গৌরীর ব্রত পড়েছে 4 দিন। প্রথম মঙ্গলা গৌরীর ব্রত পালিত হবে আগামী 23শে জুলাই, দ্বিতীয়টি 30শে জুলাই, তৃতীয়টি 6ই আগস্ট এবং চতুর্থ ও শেষ ব্রতটি 13ই আগস্ট পড়েছে।
এই সময় মঙ্গলা গৌরীকে দেখতে কাশীর মন্দিরে বহু ভক্তরা ভিড় করে থাকেন এবং পুজোও দিয়ে থাকেন। আবার অন্যদিকে পুরো শ্রাবণ মাসে শিবলিঙ্গকে অভিষেক করে বাড়িতে পুজো করার পাশাপাশি বহু ভক্তরা বিভিন্ন শিব মন্দিরে শিব ঠাকুরকে অভিষেক ও জলাভিষেক এবং রুদ্রাভিষেক করে থাকেন। বাবা বিশ্বনাথের দর্শনের জন্য প্রচুর ভক্তের সমাগম হয়। বেনারস, তারকেশ্বর সহ বাবা ভোলেনাথের দেশের বিভিন্ন বিখ্যাত মন্দিরগুলোতে। প্রসঙ্গত, সনাতন ধর্মের শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক এই 4 মাসকে চতুর্মাস বলা হয়। এই সময় ভগবান শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন বলে এই সময় কোনো শুভ কাজ করা হয় না। তাই আষাঢ় শুক্লা একাদশী বা দেবশয়নী একাদশী থেকে কার্তিক শুক্লা একাদশী বা দেব থুম্বি একাদশী পর্যন্ত এই চতুর্মাস চলে। শ্রাবণ মাসে আদিদেব বা দেবাদিদেবের আরাধনা করলে মহাদেব তার ভক্তদের দুঃখ, দুর্দশা, দরিদ্র, কষ্ট দূর করেন, ভক্তদের সকল ইচ্ছা পূরণ করেন ভোলে বাবা। তাই শ্রাবণের সোমবার দিনগুলি মহাদেবের কৃপা লাভ করার সেরা সময়। সেই সাথে শ্রাবণ মাসের সোমবারে বিভিন্ন রকমের রীতি নীতি ও নিয়ম পালন করা হয়। শ্রাবণ মাসে শিব পুজোর কতগুলি নিয়ম রয়েছে, আসুন সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যায়। কথিত রয়েছে, শ্রাবণ মাসে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুব শুভ। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গার জল, দুধ, দই, ঘি, মধু সব দিয়ে পুজো করা উচিত। ফুল, ফল, মিষ্টি, দুধ ও মধু অর্পণ করে এই পুজো করা হয়। অনেকেই ফলাহার করে বা উপবাস করে শ্রাবণের সোমবারে শিব পুজো করে থাকেন। উল্লেখ্য, শ্রাবণ মাসের সোমবারের নিয়ম পালন করার সময় শাস্ত্রে বেশ কিছু খাবার খাবার নিষিদ্ধ রয়েছে। মহাদেবের মাথায় জল ঢেলে উপবাস করার জন্য শুধুমাত্র সাত্ত্বিক খাবার খাওয়া উচিত, কারণ বিশ্বাস করা হয় খাবারের ব্যাপারে নিয়ম না মেনে চললে উপবাসের ফল পাওয়া দুষ্কর। উপবাসের আগে দিন সংযম করার সময় শিবের পুজোর পর নানা রকম ফল খাওয়া উচিত। ফলের মধ্যে কলা, বেদানা, আপেল ও আম খাওয়া খুবই স্বাস্থ্যকর। এগুলো উপবাসের পর শরীরে শক্তির যোগান দেয়। শুধুমাত্র ফল খেয়ে উপবাস থাকা সম্ভব নয়, তাই মিষ্টি খাওয়াও যেতে পারে, তবে লবণ যেন না থাকে সেই ব্যাপারে মনোযোগ দিতে হবে। আর বেশি যেন বাসি খাবার না হয়, বেশি না, কোনো মতেই যেন বাসি খাবার না হয়। শ্রাবণ মাসের সোমবারের উপবাসে আলু ও সাগুদানা খাওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে কেবলমাত্র সন্ধক লবণ ব্যবহার করা যাবে। এছাড়া সোমবার এই উপবাস ভাঙার সময় সবুজ শাকসবজি, ফুলকপি, বেগুন বা পটল, রসুন, পেঁয়াজ খাওয়া একদমই উচিত না। সবজির মধ্যে কেবল কুমড়ো ও আলু বা লাউ খেতে পারেন। সেই সঙ্গে বলি, এই সময় বেসনও খাওয়া উচিত না। শ্রাবণ মাসে শিব পুজোর জন্য বাড়িতে আনুন কিছু জিনিস। কথিত রয়েছে, শিবের প্রিয় মাস শ্রাবণে কয়েকটি জিনিস বাড়িতে আনলে তা ভালো ফল দেয়। এই মাসে শিবের পুজোর আগে ত্রিশূল, পারদ শিবলিঙ্গ, রুদ্রাক্ষ, রূপলর কড়া ঘরে আনতে পারেন। এছাড়াও শ্রাবণের শিব পুজোর আগে ঘরে গঙ্গার জল এনে রাখতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, সকল তথ্য সংগৃহীত তথ্য এবং শুধুমাত্র ধর্মীয় জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভরশীল করা যে তথ্যগুলো আমি পেয়েছি, আমি জোগাড় করতে পেরেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট লাইক, কমেন্ট করে জানাবেন, আর নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে নেবেন। আর পাশে থাকার অনুরোধ রাখলাম। আমার পরিবারে, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরো নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রাবণের সোমবারগুলি আপনাদের সবার ভালো কাটুক। শুধু সোমবারই নয়, আপনাদের সারা জীবন ভালো কাটুক। আপনারা সব সময় সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এটাই ভোলেনাথের কাছে প্রার্থনা জানাই। আসছি বন্ধুরা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর মাধ্যমে।